আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে অফারে, ঈদ অফারে, আফটার ঈদ হচ্ছে ঈদ সালামি অফারে খুব সুন্দর কিছু গাউন নিয়ে।
হ্যাঁ, ইসলামী অফার।
এগুলো রেগুলার প্রাইস ছিল 1200-1300, বাট এখন অফারে থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ঘের, একই প্রিন্ট, আর এটা ফুল পরি ডিজাইন, আপনারা সকলেই জানেন। তো এগুলোর বডি সাইজ লম্বা কিরকম আছে?
50 থেকে 56, বডি 30 থেকে 48 পর্যন্ত।
ওকে, 50 থেকে 56, বডি 30 থেকে 48। এগুলোর অফার প্রাইস থাকছে আজকে কত?
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 950 টাকা।
950। এগুলো 1200-1300 টাকার গাউন 950-এ পেয়ে যাচ্ছেন।
950।
সো প্রাইস ছিল, তাই না?
1300 টাকা হচ্ছে রেগুলার সেলিং ছিল, এখন হচ্ছে প্রোডাক্ট এক পিস, দুই পিস, তিন পিস থাকার কারণে আমরা হচ্ছে এটা অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অফার দেওয়া হচ্ছে। আর ঈদের পরে একটা অফার দেওয়া দরকার, সো আপনাদেরকে ঈদ অফার দেওয়া হলো মাত্র 950-এ।
জি, মাত্র 950। যার যেটা লাগবে দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন।
ওকে, অর্ডার করে ফেলতে হবে।
অনেকে হচ্ছে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হচ্ছে নক দেন, আমরা তো পাইনি,
আচ্ছা, প্রোডাক্ট থাকে না, এগুলো কিন্তু আমরা বলেই দিলাম যে স্টক কিন্তু লিমিটেড, যার কারণে অফারটা দেওয়া হয়েছে।
কারণ এগুলো একজনের 4টা 5টা 6টা করে নিয়ে নেই, ঠিক আছে?
নিয়ে নেয়, কারণ 950-এ বুঝতে পারছেন, রেগুলার প্রাইস 1300 টাকা ছিল, সেইটা 950-এ পেয়ে যাচ্ছেন।
অফারের প্রোডাক্ট তো 1200।
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
অনলি 1250।
1250। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর, যেরকম সুন্দর কালার, প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা কি মাত্র 950-এ।
জি, অনলি 950 টাকা থাকবে।
ফার্স্ট অর্ডার করতে হবে।
1250, 1350 রেগুলার প্রাইস ছিল এগুলার।
এখন অফারে 950 টাকা, ঈদ সালামি অফার।
ঈদ সালামি অফার একদম।
এটা ব্ল্যাকের মধ্যে সেম ছোট ছোট প্রিন্ট করা আছে।
ব্ল্যাকের মধ্যে 5-6টা প্রিন্ট আছে, এই যে ব্লুর মধ্যেও দুইটা প্রিন্ট আছে, এই যে।
এটা আবার এই যে ব্লুর মধ্যে এটা একটা প্রিন্ট আছে, দামটা পড়বে সেম, তাই না?
জি, অনলি 950 টাকা।
950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, সেম দাম, ফ্লোরাল প্রিন্ট করা, একটু বড় টাইপের, প্রাইস একই, মাত্র 950।
এই যে এটা ব্লুর মধ্যে থাকবে, একটু বড় প্রিন্ট। জি, অনলি 950 টাকা।
এটা আছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, দামটা একই 950 টাকা।
জি, এগুলো কিন্তু 3 পিস 4 পিস করে আছে, আপনারা সাইজটা জিজ্ঞেস করে নেবেন, তাহলে হচ্ছে বলে দিব।
অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সাইজ জিজ্ঞেস করলে বলে দেওয়া হবে, আর আপনারা ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু নিয়ে নিতে পারছেন, কারণ স্টক লিমিটেড, শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না।
জি,
দামটা একই থাকছে
অনলি 950 টাকা।
950। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর,
আর এটা যদি আপনারা 6 পিস 10 পিস 20 পিস নেন, প্রাইস একই থাকবে, ঠিক আছে?
950-ই। ওকে, যত পিস নেন প্রাইস একটাই 950।
অনলি 950 টাকা থাকবে।
এটা last one colour, same price, মাত্র 950 টাকা।
জি।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।